কি জান্নাত! এটা কিসের আওয়াজ? দেখছেন, আমার মনে হয় যে আমরা আউশ করার ফলাফল। তারে ঝুনঝুনি বাজাইয়া কান্দা থামাইতাছে। হ্যাঁ, আমিন কন। খুব মনোযোগের সাথে শুনেন, খেয়াল করে। আমি আর কেউ ওরে বইতেন কইতাম না, কারণ কিছু লোক দাঁড়াই থাকলে এটা একটা সুবিধা আছে। আমরা কালকা কইতাম ফারাম, যেই লোক হইছে জাগা হইছে না, জাগা যে আছে এটা আমরা কোয়ার দরকার কি? আর নাহলে আইবেন মাহফিলও ভালা মানুষ বইয়া লাইবেন, এটা কোনের কি আছে হেন? জাগা না থাকলে আর এক কথা। এই পিছন দিয়ার বিছানা নাই, বসে যান, বসেন সবাই কন আমিন। দেখছেন যে আল্লাহ কি জান্নাত বানাই রাখছে? এটা কি আল্লাহ? এটা কি আল্লাহ? তুমি আল্লাহ তো চিনছ না বেড়া। এইরকম একটা আল্লাহ পাইয়া তোমার মনটা যা ধরে তা করো, তোমার মনটা যা ধরে তা করো। তোমার মতো মানুষ আল্লাহ পাইয়া, আল্লাহ না থাকলে এক কথা আছে, এইরকম একটা আল্লাহ পাইয়া মাজারও গিয়া যদি সেজদা দেয়, কলজাটায় মানে নি কলজাটা মানে? আপনার কয় ফুট?
মানে না জল দিবলা
2 ফুট। দুনো ফুটের নাম কন?
কায়ুম আর নাইম।
কায়ুম আর নাইম। এবার আর 2 ফুট কায়ুমে আর নাইমে। আপনার নাম বলেন?
মুসলিম
মুসলিম মিয়া। খুব খেয়াল, গভীর মনোযোগ, আমরা মূল আলোচনায় চলে যেতেছি। মুসলিম মিয়ার দুই ছেলে, বড় ছেলের নাম কায়ুম, ছোট ছেলের নাম নাইম। এই আপনার মুসলিম মিয়ার আরেক ভাইয়ের নাম কন?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদে মুসলিম ভাইয়ে। তারা দুজনে জাহেদ আলী মার্কেটের সামনে রাইতের 12টার সময় দুনু ভাই আফন ভাই বইয়া বইয়া গাভীর দুধের চা খাইতে আছে মনে করেন। এমন সময় কায়ুমে তে থাহে ঢাকা ইউনিভার্সিটিত পড়ে মনে করেন, তে আইয়া নামছে রাইতের 12টায়। তেও মনে করছে এই জাহেদ আলী মার্কেটের গাইয়ের দুধরা মজা হয়, যাই আম যখন দুইটা কাইক দিয়া যাইতে খাইয়ে যাই। তে গিয়া ঢুকিয়া দেহে মুসলিম মিয়া তার আব্বায়, আব্দুর রশিদ তার চাচায়, দুনু ভাইয়ে বইয়া বইয়া চা খায়। তে তার বাপের দিকে ফিরেও চাইছে না, সালামও দিছে না, সালামও করছে না। তে তার চাচা আব্দুর রশিদের কাছে গিয়া, আসসালামু আলাইকুম আব্বা কেমন আছেন? দোহানটা ভর্তি মানুষ, ফুত হইল কার? কথা কেন, ফুত কার? আব্বা রেখা গেছে কারে? মুসলিম মিয়ার ফুতে কায়ুমে, আব্বা ডাইকা লাইছে রশিদ মিয়ারে। দোকানটা ভর্তি মানুষ, সবাই একটা আইস দিয়া লাইছে, কিও মুসলিম মিয়া তোমার ফুতে দি তোমার ভাইয়ের আব্বা রাহে। আবার সাংঘাতিক সরম পাইছে, সরম পাই আস্তে করে গড়তে বাড়ি আইয়া পড়ছে দোহানতে। ভাই তাইছে, শীতের ভিতরে কফলও ঘাম জন্মা রইছে, চোখটি লাল লাল হইয়া রইছে। এবার আর ওয়াইফ আমরার বাবিয়ে ওনারে জিগাইতে আছে, আপনার কি মন খারাপ? কয় মন থাকলে না।
মন থাকলে এটা খারাপ আর ভালো হইতো। আমি কি আসিনি? আমি মরি না কে রে? কত মানুষে দি ঠাড়া ফইরা মরে, আমারে আল্লাহ দেখে না, আমারে বাঁচাই রাখছে কি হতো? আজ কাইম বেড়ায় কয় কিতা করছে? কেদি রইসারে আব্বা ডাইকা বইয়া রইছে। এ আপনার রশিদ রে আব্বা ডাইকা লাইছে, আমরা কাইম মায় কিতা কইতাম রে, মাটিরা ফাটে না কেরে, আমি ডুহি না কেরে। শরীরটা ঘাম দিয়া লাইছে, দোকান ভর্তি মানুষ, এমন একটা হাসাহাসি করছে, লজ্জায় আমার মুখ দেখাইতাম ইচ্ছা করছে না। এবার আর বউয়ে আমরার ভাবিয়ে ডাক দিয়া কয়, তে কি এই কাম করছে? কাইমায় কয় হ। কয় যাইয়া লোক না গর, এর লাগিয়া তারে ফেরো ধরছিলাম। এবার আর বড় বড় এক কান্দা দিছে, তারে আমি আঙ্গুলও ধরে ধরে রামচন্দ্রপুর বাজারও নিছি। তোমার মনে আসেনি আমি তারে কাগজের টুপি কিনা দিছিলাম, আমি নিজের লুঙ্গি না কিনা ঈদের সময় তারে লুঙ্গি কিনা দিছিলাম। আর যাতে বাফালাইয়া চাচারে আব্বা রাহে, এর জ্ঞানী ফুট বড় করছিলাম। এবারে খালি কান্দে। এবারে বউয়ে ভাবিয়ে ডাক দেয়া কয়, আপনি এরকম করেন না, তে বোধহয় খেয়াল করছে না। কয় আমার ফেল চাইয়ে তো রশিদের কাছে গেছে, খেয়াল করছে না কিতা, তে ইচ্ছা করে এই কাম করছে। ভাইও এই কথা কইয়া বেড়া কানতে আছে। আবার আমি বাখরাবাদের মানুষের কাছে অনুরোধ করে জিগাই, আবার তোমরা কও এখন আর বাংলাদেশে বেহতেরা মানুষ নাই, সব আমরা চালাক হইয়া গেছি গা, আমরা বুদ্ধিমান হইছি। ভাইও মুসলিম ভাইয়ের ফুতে আব্দুর রশিদ ভাইয়ের আব্বা ডাকলে মুসলিম ভাইয়ের যদি এমন লাগে, যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, সুবহানাল্লাহ কয় না, যে আল্লাহ তোমারে আকাশ বানাইলো খুঁটি ছাড়া, যে আল্লাহ জমিন বানাইলো সমতল করে, পাহাড় বানাইলো পেরেকের মাথা করে, কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। যে আল্লাহ তোমারে সব দিল, তোমারে জীবন দিল, তোমারে বাঁচাইলো, তোমারে খাওয়াইলো, মার ফেডও তুমি বড় হইতে আসো, মারও খবর নাই, বাপেরও খবর নাই। তোমারে ফেডের ভিতরে দিয়া তোমার বাপে গৃহস্থী করে রামচন্দ্রপুর বাজারও দোকানদারি করে। তুমি মার ফেডও বড়, তোমার মারও খবর নাই, যদি বড় হইতে আছে তা খাইব কিতা? আল্লাহ কয় তোমার আর খবরের দরকারও নাই, বান্দা আমার, বান্দার ব্যাপারে চিন্তাও আমার।
এই! মায়ের মাসিকের রক্ত বন্ধ কইরা সন্তানের নাভির সাথে মায়ের নাভির একটা কানেকশন লাগাইয়া মাসিকের রক্তটা বন্ধ কইরা মুখটারে পাক রাইখা আল্লায় রক্ত ঢুকাই দিছে সন্তানের পেটের ভিতরে, দেহের ভিতরে। মুখেও তো দিলে পারতো, দিল না কেরে? কয়, না, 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 এই মুখে আমি রক্ত লাগাইতাম না, এই রক্ত নাপাক জিনিস, এই মুখটারে আমি পাক রাখতাম চাই। তে এই মুখ দিয়া আল্লাহ আল্লাহ জিকির করব, তে কোরআন তেলাওয়াত করব, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, নবীর উপরে তে দুরুদ পড়ব, তে ওজিফা কালাম আদায় করব। এই পাক মুখে রক্ত লেগে গেলে মুখটা নাপাক হয়ে যাবে, নাপাক মুখে পাক আল্লাহর নাম নেওয়া সুন্দর হবে না। এই জন্য নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া আল্লায় মুখটারে পাক রাইখা তোমারে তিল তিল করে মার ফেরো বড় করছে। এখানে কি শেষ নি রে আব্বা? এরপরে তুমি দুনিয়াত আইবা, খাইবা কি? বাতাসের ভিতরে কালো ধোঁয়া, মাছের ভিতরে ফরমালিন, তোমার খাবারের ভিতরে কত ভেজাল, তুমি খাইবা কি, খাইবা কি? আল্লায় কয়, ও বাখরাবাদের মানুষ, তোমরা চিন্তা করন লাগতো না, বান্দা আমার চিন্তাও আমার। তুমি আল্লাহ চিনো নাই, তুমি তোমার আল্লাহ চিনো নাই। কি আল্লাহ তোমার আল্লাহ? আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, তুই তিল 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 করে 10 মাস 10 দিনে বড় হ, দুনিয়াতে আয়, আহলান সাহলান মারহাবা, আমার দুনিয়াতে তোরে স্বাগতম, মোস্ট welcome, আসো, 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 দুনিয়াতে আসো, আমি তোমার জন্য দুনিয়া সাজাই রাখছি। চিন্তা কইরো না রে বান্দা, তুমি খাইবা কি চিন্তা করতে আছো? 10 মাস 10 দিন লাগাইয়া আমি আল্লাহ তোমার মায়ের বুকের ভিতরে তোমার জন্য খাবার জমাইতে আছি। সুবহানাল্লাহ। তোমার জন্য খাবার জমাইতে আছি। মেডিকেল সায়েন্স কয়, চিকিৎসা বিজ্ঞান কয়, মায়ের বুকের ভিতরে যে দুধ খায় বাচ্চা, এখানে 32টা নালি আছে, 32টা ছিদ্র আছে। কেরে একটা ছিদ্র দিল না কেরে? কয়, একটা ছিদ্র যদি দেয়, তে যদি দুধের ভিতরে টান দেয়, চুষণ দেয়, তাইলে বেশি দুধ আইয়া তার নাকে মুখে আইয়া পড়তে পারে, বুকও বান ফইরা যাইতে পারে। এর লাইগা 32 নালি দিয়া দিছে রে। তে চুষণ দিলে দুধ আইয়ে, চুষণ বন্ধ, দুধও বন্ধ। সুবহানাল্লাহ কয় না রে? এমন একটা দুধ আল্লায় বানাই দিছে, জন্মের পরে কোনো মা তার বাচ্চারে যদি বুকের দুধটা খাওয়ায়, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, ম্যালেরিয়া, ডিপথেরিয়া, আরো যেই টিকাটি দেয়, একটা টিকাও দেওয়া লাগবে না, খালি শাল দুধরা খাওয়াই দিও। এটা শুধু খানা না রে, এটার ভিতরে ওষুধও আছে। সুবহানাল্লাহ কয় না রে? 10 মাস 10 দিন লাগাইয়া তোর মার ফেরো বড় করলো, রক্ত খাওয়াইয়া 2.5টা বছর তোরে বড় করলো, দুধ খাওয়াইয়া। এরপরে আবার তোরে আল্লাহ রুটি খাওয়া শিখাইছে, গোস্ত খাওয়া শিখাইছে। আব্দুর রশিদ ভাইয়ের ফুতে, মনো আছে নি রে, মুসলিম ভাইয়ের ফুতে আব্দুর রশিদ মিয়ারে আমরা নাইম মারায়, নাইম মারায়, কাইম মারায়, কাইম মারায়, কাইম মারায় যদি আব্দুর এই মুসলিম ভাইয়ের ফুতে কাইম মারায়, তে যদি রশিদ ভাইয়ের আব্বা ডাকলে, আবার যদি মুসলিম ভাইয়ের এমন লাগে কলজাটা ফাইটটা যায়। আবার চিন্তা করো যে আল্লাহ তোমারে তিল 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 করে বড় করলো, এই আল্লাহ ফালাইয়া তুমি যখন মাজারে গিয়া সেজদা দাও, পীরের পায়ে গিয়া সেজদা দাও, আমার আল্লাহর কলজা ফাইটা যায়। আল্লাহকে করলি কি তুই? কি করলি তুই? তুই করলি কি? তুই মাজারও গিয়া সেজদা দিলি, পীরের ফাও গিয়া সেজদা দিলি, তুই এটা ফাললি বান্দা। আমি তোর লেগে কি না করছি ক, কি না করছি তোর লাগিয়া? তুই দুনিয়াতে আওয়ার সময় তো তোরে মাইরা লাইলে পারতাম, তোরে আটকাই লাইলে তো পারতাম রে। তুই কেমনে আইছ, তুই কি কিচ্ছু বুঝছ? দুনিয়ায় আওয়ার পরে তোরেও তোর মারেও মাইরা লাইলে পারতাম। তুই যে দুনিয়াতে আইছত, তোর হার্টবিট নাই, তুই ও চিল্লান যাচ্ছা, শরীরটা কালা হইয়া রইছে। তুই বুঝতি তোরে কেমনে আমি বাঁচাইছি? আমার ফেরেস্তা আইছে, আইয়া দেখে তোর মায় বেহুশ হইয়া পইড়া রইছে। এটা একটু আওয়াজটা বন্ধ করা যায় না? পেছনে কি আওয়াজটা বন্ধ করা যায় না? কারাই আওয়াজ করতেছে এগুলা? একটু সরাই দাও। সবাই কন আমিন। তোর মায় সন্তান জন্ম দিয়া বেহুশ, চোখ দুইটা উল্টাই লাইছে, টানা দিয়া লাইছে, ফসমের গোড়ায় গোড়ায় ঘাম জমে গেছে, রুহ আর ফিরে না।
আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারে, আমার বান্দিটা তো মইরা যাইব রে। তে আওনের সময় আমার বান্দা আওনের সময় তার মার কলজাটা দুইটা লাথি দিয়ে আইছে, মাথাটা নিচের দিকে নামছে। আমার বান্দিটা মইরা যাইব গারে, বাসা বাসা বাসা। ফেরেশতা কয়, কিতা করতাম আল্লাহ কন? কয়, যা বাচ্চাটার গায়ের ভিতরে গিয়া আস্তে করে আলতো করে একটা চাপ দে। চাপটার লগে লগে বাচ্চাটার ফুসফুসটা চালু হয়ে গেছে। এখন বাচ্চা লড়ে, ওয়া ওয়া করে কান্দে। আল্লাহ কয়, কান্নার আওয়াজটা বাড়াই দে। সুবহানাল্লাহ কয় না? তে যে আওয়াজে কান্দে আরো বাড়াই দে আওয়াজটা। তে কানছে যে দূর জুড়ে, ফেরেশতা এটারে বাড়াই দিছে কয়েকশো গুণ। এখন আওয়াজটা বিকট হইতে আছে, মানুষ শুনতে আছে আস্তে। ওই যে মা বেহুশ, মার কানে দিয়া ঢুকতে আছে আরো 100 গুণ বাড়াইয়া। আওয়াজটা গিয়া কলজাটার ভিতরে একটা ধাক্কা পড়ছে। ধাক্কার লগে লগে মায় হুশ ফিরে গেছে। চিল্লান দিয়া কয়, আম্মা, তোর নানিরে ডাক দিয়া কয়, আম্মা, আম্মা, আম্মা গো, ও আম্মা, কি সন্তান প্রসব করলাম, তাড়াতাড়ি আমার কুলে দাও। এই যে 10 মাস 10 দিন তোর মার ঘুমাইতো দিছত্তা, খাইতো দিছত্তা, আওনের আগে শুধু ফাউডি দিয়া দুইটা লাথি দিয়ে আইস। তুইও মইরা গেছলি, তোর মাও মইরা গেছিল। আমার আল্লাহ ফেরেশতা দিয়া তোর বুকে চাপ দিয়া তোর মুখে দিয়া আওয়াজ বার করে তোরে বাঁচাইছে। আর তোর আওয়াজটা মার কানে দিয়া ঢুকাইয়া কলজায় গিয়া ধাক্কা মারছে। মা লাফ দিয়া উঠা চিল্লান দিয়া কয়, আমি কি সন্তান প্রসব করলাম, তোরে টান দিয়া বুকটার লগে মিশাইয়া এমন কোন জায়গা নাই যেই জায়গাটার ভেতরে তোর মায় তোরে চুমা দেয় না। কষ্ট হইতেছে, ছেড়ে দেওয়া দরকার। সবাই কন আমিন, জোরে কন, আরো জোরে। বন্ধুরা আমার, ভাইরা আমার, কোরআনুল কারীমে আল্লাহ ওয়াজ করে দিলেন। সবাই কোরআনে ঢোকার আগে মরদুদ শয়তান থেকে ফেনা হেছেই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। কি মজা! আপনি কোরআন শরীফ পড়তেন চান না, হ্যাঁ? খালি কোনো মতে যদি হিক্কা লাইতেন পারেন আর পড়তেন পারেন, উঠতেন মনে করতো না। আর যদি অর্থ বুঝালাম, তো সারছে, ফিটটাও আপনার আলগা করন যেত, ফিটটাও আলগা কর। এই, এই ছেলে, এই, কি হইলো? আমি তারে ডাকতেছি, তে যখন শুনে আপনার কেউ তারে তো ধরে টান দিতেন পারেন না। এই, যেখান থেকে উঠে গেছো, এখানে আসো, ওদিকে আসো। ওমা, উঠবো নাতে। হ্যাঁ না, এটা আর কইলাম না আর কি। বেড়া। তুমি মনে ধরলে আইবা, মনে ধরলে যাইবা, এটা কি মামুর বাড়ি এটা? কানে মাসি লারবানা সিফা দিয়া বইয়া থাও। উঠ। নতুন কি কইলে তা? নতুন। সিফা দিয়া বসো। তুমি আমার মাহফিল শুনছো না আর কোনো সময়? এত উড়ন যায় এটা, এটা কি হেই মাহফিল মনে করছো? ওই তে মনে করছো অন্য হুজুর। আমরা অনেক দেরি হইব আজ। সবাই বুঝ করে বসো, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়া লইতে। এবার আর নাইয়া বেড়াই, ইয়া মুসলিম ভাইয়ের নাইয়া বেড়াই আছে।
আমার তো 2 দিন থাকলেও কোনো ইয়ে হইতো না।
কয় কি তারে কইলো ঘুমায় কমালা, ঘুম বন্ধ। আমিন বলো, জোরে বলো, আর জোরে। কি মজার মজার কথা। কোরআন শরীফ পড়তেন চান না, কাফেররা আইন করছে। এই যে তোমরা কোরআন শরীফ মোহাম্মদের মুখের কিতা হুনতা চাও, গিয়ে তোমরা মুসলমান হয়ে যাও। শক্ত আইন, সাবধান, কেউ যাইবা না হেন। হ্যাঁ, ফরক, সারা রাজ্যে যেমন এটা ফরক, আমরা কেউ যাইতাম না। কয়, কথা কি ঠিক? কয়, হ, কথা ঠিক। মানে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা, মুগিরা সব সিদ্ধান্ত হইছে। অহন থেকে শেষ রাইতে আল্লাহর নবী যে তাহাজ্জুদ পড়তে উঠে, উঠতে সেটাতে মধুর সুরে কোরআন তেলাওয়াত করে। না, ঠিক আছে, এটা পারবো, তো আগাইয়া বইছে। হ্যাঁ, তা মনে করতেছে এত দূরে বইয়া ওয়াজ হুনার ঠেহা কি সুন্দর হইছে। মারহাবা বলো, জোরে বলো। আর সবাই মিলে আইন হইছে কি, যে আমরা আর মোহাম্মদ সাল্লাল্লাহু, এই নবীর নাম শুনলে কি পড়তে হয়?
দুই একবার না বারবার?
বারে বার।
দুই একদিন না প্রতিদিন?
প্রত্যেক দিন।
দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ?
প্রতি সপ্তাহ।
দুই এক মাস না 12 মাস?
12 মাস।
দুই এক বছর না সারা জীবন?
সারা জীবন।
আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে ইনশাআল্লাহ। মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওমা মনে নেই জি, মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ নবীর নাম আইলে আমরা গচ্চর করে ফুরালাম, ঠিক আছে ইনশাআল্লাহ?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি।
মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর নাম শুনলে, দুরুদ পড়লে যে কি লাভ রে, কিচ্ছু তো আমরা শিক্ষা গেলাম না, খালি দুনিয়াত আইসলাম।